বাবার সম্পদে ছেলে যদি দুই টাকা পায় মেয়ে এক টাকা পায় এখানে মেয়ের প্রতি অবিচার করা হয়েছে আপনারা জানেন এর মতো হাস্যকর একটা দাবি আরেকটি হতে পারে না কারণ ছেলে বেচারা এতক্ষণ শুধু মেয়েদের কথা বলছি আসলে তো ছেলেদেরকে আমরা দুর্বল হিসাবে দেখি ছেলে বেচারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবা মা তার ভরণ পোষণ দিতে বাধ্য নন যদি বাবা মা বলেন যে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো তোমার চাল ডাল তুমি জোগাড় করো বাবা মা সেটা বলতে পারেন সে রাইট তাদের আছে বিয়ে এখনো বেচারা করে নাই মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে এরপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন বিয়ে চিন্তা করে বাপমা এটা বলতেই পারেন যে বাবা তোমার বিয়ে টাকা তুমি জোগাড় করো আমি তোমার বইয়ের গহনা কিনে দিব মোহর জোগাড় করব তোমার খরচ খরচা দেবে এটা বাবা মা করতে বাধ্য নন শরীরের দৃষ্টিকোণ থেকে ছেলেটা ছেলেকেই জোগাড় করতে হবে আপনাদের অনেকগুলো প্রশ্ন আমার কাছে আসছে এর মধ্যে সবচেয়ে কমন যে প্রশ্ন বারবার এসেছে সেটা হলো যুবকদের প্রশ্ন বাবা মা বিয়ে দিতে চায় না আমরা কি করব। আমি সে প্রশ্ন উত্তরে যেতে পারবো কিনা জানি না তবে তরুণদের আহাজারে আমাকে খুব কষ্ট দেয় কারণ আমি খুব বেশি বয়সে বিয়ে করে নি আমি এখন নানা হয়েছে আপনারা অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব তো আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ায় বেড়াই আল্লাব্লাহ করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারের সব সেট আপ করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে দোষনীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে কথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্রাজুয়েশন করতে করতে পঞ্চান্ন ষাট চুই চুই হয়ে যায় ততক্ষণে সংসারের ঘানি টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বেচারা বৃদ্ধ বয়স আর যাওয়ার কোনো উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোনো শেষ আছে আর আমার সব কিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কান্টা মলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়সে এখনও অনেকখানে বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াজি করে গেলাম ছেলেদের অসহায়ত্বের কথা একটু বলি এই বেচারারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার ঘানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেন আমার আব্বা এখানে আসে আমি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী দিনে আমার এক বন্ধু মানুষ সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক কাজ শুনছি আজকে আমার বাপরা হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেয় আমি বহু বলছি আজকে আপনি হাতে নাতে বলেন আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম যে ছেলে কি বেহার মতো কথা যাই হোক তো এই বেচারারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি করো তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব বলে বলার সুযোগই নাই রাইটই নাই এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপার্জনের দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটার টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ শতভাগ খরচ ছেলের শতভাগ খরচ কার ছেলের আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইস্তাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখা দিয়েছেন এতগুলা সব তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়ে যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিলে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ স্মাতালার বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর উপরে ওই যে খোদার উপরে খোদাগিরি বলে যে সে মূর্খতা ছাড়ার কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের প্রতি এটা বলতে বাধ্য